আমাদের প্রধান আকর্ষণ কি বক্তৃতা দেব? এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন উপজেলা যুবদলের সাবেক সভাপতি, জিয়া সাইবার ফোর্সের সৈয়দপুর রাজনৈতিক জেলার সভাপতি মাহফুজ রেজা। মাহফুজ রেজাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মতবিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৈয়দপুর জেলা শাখার অন্যতম সদস্য এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সঙ্গীত শিল্পী আমার শ্রদ্ধেয় বড় আপা বেবি আপা এখানে উপস্থিত আছেন। আরও উপস্থিত আছেন আমাদের সৈয়দপুর জেলা, কিশোরগঞ্জ উপজেলা সহ স্থানীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে আমার ভাই বোন ও সকল শুভাকাঙ্ক্ষী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদেরই এলাকারই সন্তান, সবাই আমার সুপরিচিত। তা আমি অল্প কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। আমাদের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে 31 দফা ঘোষণা করেছেন, তারই আলোকে আজকের এই মতবিনিময় সভা। আপনারা জানেন, অনেকেই হয়তো জানেন, অনেকে জানেন না যে 31 দফা ঘোষণা করেছেন। এই 31 দফা মূলত রাষ্ট্র কাঠামো মেরামত এবং জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য। এই 31 দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমাদের বাংলাদেশে আর কোনো সমস্যা থাকবে না এবং আমাদের বাংলাদেশের গণতন্ত্র নিয়েও কেউ আর ছিনিমিনি খেলতে পারবে না ইনশাল্লাহ। যাই হোক, পরবর্তী কথা হলো, আগামী 26 সালের ফেব্রুয়ারি মাসে বর্তমান সরকার নির্বাচনের একটি ঘোষণা দিয়েছে। আমরা আশা করছি যথাসময়ে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল পরিমাণ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে এবং সরকার গঠন করবে। পাশাপাশি আমাদের মাঝে আজকে যিনি উপস্থিত হয়েছেন, আমরা সাধারণ মানুষ, অনেক কিছু জানি না, ওনাকে এত কাছে পেয়ে মনে করতেছি উনিও মানুষ আমরাও মানুষ। এটা সত্য কথা, উনিও মানুষ আমরাও মানুষ, কিন্তু উনি অনেক যোগ্যতা সম্পন্ন।